এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। চলতে চলতে চলে এসেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বধ্যভূমি প্রাঙ্গণে। আজ আমরা ঐতিহাসিক এই স্থানটির ইতিহাস জানার চেষ্টা করব। পাশাপাশি আপনারা যারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন তাদের জন্য থাকবে মনোযোগ কুইজ। কুইজে অংশগ্রহণের জন্য ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখুন। মুক্তিযুদ্ধ ভিত্তিক বিভিন্ন দলিলপত্র থেকে জানতে পারি, উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে বিশ্বের মানচিত্রে জন্ম নেয় স্বাধীন Bangladesh. সেই রক্তক্ষয়ী সংগ্রামের এক নীরব সাক্ষী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বধ্যভূমি স্মৃতিস্তম্ভ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে এই বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ একটি নিষ্ঠুর হত্যাযজ্ঞের স্থানে পরিণত হয়েছিল। নিরপরাধ শিক্ষক, ছাত্র ও সাধারণ মানুষকে এখানে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আজও এ বধ্যভূমি নাম না জানা অসংখ্য শহীদের আত্মত্যাগের সাক্ষী ও মুক্তিযুদ্ধের চেতনায় প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক নিহত হাজারো নিরপরাধ মানুষ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের গণকবর দেওয়া হয়েছিল এই স্থানটিতে। তাদের স্মরণেই বিশ্ববিদ্যালয় প্রশাসন এই স্মৃতিস্তম্ভটি নির্মাণ করেছে। বধ্যভূমির স্মৃতিস্তম্ভে সমতল ভূমি থেকে কংক্রিটের বেদি তৈরি করা হয়েছে। বেদির ঠিক মাঝখানে বড় একটি কূপ, কূপের মাঝখানে দণ্ডায়মান বিয়াল্লিশ ফুট উঁচু এবং ছয় স্তম্ভ বিশিষ্ট একটি স্তম্ভ দাঁড়িয়ে আছে। স্তম্ভটির গায়ে রয়েছে কালো কালো দাগ, যা শহীদদের রক্ত শুকানো দাগের প্রতীক। অন্যদিকে কূপটিকে মৃত্যুকূপের সঙ্গে তুলনা করা হয়েছে। এই বধ্যভূমি দেখলেই অনুভব করা যায় কি নির্মমতা ঘটেছিল সেই সময়ে। এই বধ্যভূমি সম্পর্কে বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের প্রফেসর চিত্তরঞ্জন মিশ্র জানান, মুক্তিযুদ্ধকালে রাজশাহী সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা যেমন নাটোর, বগুড়া, পাবনা ও রংপুর থেকে শত শত নিরপরাধ মানুষকে এখানে ধরে এনে নির্মমভাবে হত্যা করা হয়। জোহা হল সংলগ্ন প্রায় এক বর্গ কিলোমিটার বিশাল এলাকা জুড়ে নির্মিত স্তম্ভটি ক্ষতবিক্ষত Bangladesh এর স্মৃতিকে ধারণ করে আছে। প্রফেসর চিত্তরঞ্জন মিশ্র আরও বলেন, বধ্যভূমিতে যে স্মৃতিস্তম্ভটি বানানো হয়েছে সেটা অল্প জায়গা নিয়ে, কিন্তু সেখানকার পুরো এলাকাটাই বধ্যভূমি। প্রায় আট থেকে দশটি গণকবর আবিষ্কৃত হয়েছিল। আমরা যখন স্বাধীনতার পরে বধ্যভূমি খুঁড়ি তখন অসংখ্য হাড়গোড় উদ্ধার করি। পরে সেগুলো বিশ্ববিদ্যালয়ের শহীদ স্মৃতি সংগ্রহশালায় প্রদান করা হয়। ধারণা করা হয় ওই গণকবরগুলোতে প্রায় সাড়ে তিন হাজার মানুষকে হত্যা করা হয়েছিল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বধ্যভূমি মুক্তিযুদ্ধের অবিনশ্বর চেতনা ও স্বাধীনতার প্রতীক। এটি আমাদের অনুধাবন করতে শেখায়, স্বাধীনতা কোনো ভ্রান্ত চেতনা কিংবা কুড়িয়ে পাওয়া নয়, এটি অর্জিত হয়েছে লাখো শহীদের আত্মত্যাগের বিনিময়ে।
যাদের আত্মত্যাগ আর রক্তের বিনিময়ে আমরা হয়েছি স্বাধীন, পেয়েছি একটি স্বাধীন ভূখণ্ড, একটি স্বাধীন পতাকা, সেই সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। এই বধ্যভূমি সম্পর্কে যদি আরও তথ্য জানতে চান তবে আমার আরও একটি ভিডিও রয়েছে, সেখান থেকে জেনে নিতে পারেন। ভিডিওর শেষে লিঙ্ক দেওয়া থাকবে। এতক্ষণ যারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখলেন তাদের জন্য ছোট্ট একটি কুইজ। বলুন দেখি, বধ্যভূমিতে আনুমানিক কতজন মানুষকে হত্যা করা হয়েছিল? কুইজের উত্তর কমেন্ট বক্সে জানিয়ে দিন। যদি উত্তর দিতে পারেন তাহলে বুঝব আপনি যথেষ্ট মনোযোগী দর্শক। আজ তাহলে এ পর্যন্তই। আজ ফিরে যাচ্ছি, তবে ফিরে আসব আবারও পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।